তাহলে কি গোপন আয়নাঘর থেকেই বেরিয়ে আসলেন ইলিয়াস আলী? তবে কি মিডিয়াগুলো এতদিন নাটক করেছিলেন? জানতে পুরো ভিডিওটি দেখুন।
সে সময় হোটেল রূপসী বাংলা আর বর্তমানের ইন্টারকন্টিনেন্টালে ইলিয়াস আলীকে সর্বশেষ দেখা যায়। সেখান থেকে ফোনে কথা বলতে বলতে বের হন তিনি। পরের দিন বনানীর ২ নম্বর রোডের পার্কের কাছে পড়ে থাকে তার ব্যবহৃত গাড়ি। তার সাথে নিখোঁজ হন তার গাড়ি চালক আনসার আলীও। মামলা হয় বনানী থানায়।
তদন্তে আসলে কিছু তথ্য আমরা পেয়েছি, যেটা আমরা তদন্তের স্বার্থে এখন ইনক্লোজ করছি না।
এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে বনানীর একটি রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা তুলে নিয়েছিল। এরপর ইলিয়াস আলীর পরিবার দীর্ঘ এক যুগ ধরে সরকারের বিভিন্ন ব্যক্তি ও দপ্তরে যোগাযোগ করেও ইলিয়াস আলীর হদিস পাননি। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ইলিয়াস আলী গুম রহস্য আবারও আলোচনায় আসে।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জনাব ইলিয়াস আলী সাহেবকে আটক করেনি।
সরকারের যত বাহিনী আছে তাদের সমন্বয়ে এই বিষয়টা আসলে ঘটনা হয়েছে।
টিপাই বাঁধের যে প্রকল্প,
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যখনই আপনি কথা বলবেন,
এই জনসভাই তার মূল কারণ।
আশা আছে আমরা পাইতাম।
ইলিয়াস আলী বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট ২ আসনের সংসদ সদস্য ছিলেন। ২০১২ সালের ১৭ এপ্রিল নিখোঁজ হন তিনি। তারপর তার কি হয়েছে জানেন না কেউই। ১২ বছর পর আমরা পেয়েছি একজন হুইসেল ব্লোয়ার। কি বলছেন তিনি?
Lieutenant colonel Rashid, lieutenant colonel Zia এবং কমান্ডার সোহাইল, এরা তিনজন সবসময় একসাথে বসতো। সোহাইল সাধারণত বুদ্ধি পরামর্শ দিত, আর জিয়া সে সব ধরনের পারমিশনগুলো সব জায়গাতে নিয়ে রাখতো, আর রাশিদ সেখানে জিয়ার সাথে সম্পৃক্ত থাকতো।
ইলিয়াস আলী যখন নিখোঁজ হন তখন পুলিশ, র্যাব অথবা সরকার কি বলেছিল? বিএনপির বা কি অভিযোগ ছিল? ২০১২ সালের ১৭ এপ্রিল রাতের দিকে হবে। সে সময় হোটেল রূপসী বাংলা আর বর্তমানের ইন্টারকন্টিনেন্টালে ইলিয়াস আলীকে সর্বশেষ দেখা যায়। সেখান থেকে ফোনে কথা বলতে বলতে বের হন তিনি।
পরের দিন বনানীর ২ নম্বর রোডের পার্কের কাছে পড়ে থাকে তার ব্যবহৃত গাড়ি। তার সাথে নিখোঁজ হন তার গাড়ি চালক আনসার আলীও। মামলা হয় বনানী থানায়।
তদন্তে আসলে কিছু তথ্য আমরা পেয়েছি, যেটা আমরা তদন্তের স্বার্থে এখন ইনক্লোজ করছি না।
তাকে হারিয়ে অসহায় হয়ে পড়ে পরিবার।
প্রধানমন্ত্রীর কাছে আমার স্বামীকে ফেরত দিতে, আমার স্বামী যেখানে আছে সেখানে খুঁজে বের করে দিতে।
আমার আব্বুকে আমার কাছে ফেরত চাই।
সে সময় বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া অভিযোগ করেন, আইনশৃঙ্খলা বাহিনী জড়িত ইলিয়াস আলী গুমের ঘটনায়।
ইলিয়াস আলীকে সরকারের দলীয় লোকেরা এবং সরকারের বাহিনী উঠিয়ে নিয়ে গেছে।
আওয়ামী লীগ নেতা আব্দুল জলিলও সে সময় বলেছিলেন, ইলিয়াস আলীকে খুঁজে বের করার দায়িত্ব সরকারের।
রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু রাজনৈতিক ইতিহাসে একজন রাজনৈতিক কর্মীকে গুম করার অধিকার কারো নেই।
বিষয়টির গুরুত্ব বিবেচনায় উচ্চ আদালতও ১০ দিনের মধ্যে ইলিয়াস আলীকে আদালতে হাজির করার নির্দেশ দেন।
কেন তাকে আদালতে উপস্থিত করা হবে না আর্টিকেল 102(2) এর অধীনে এই যে রুল ইস্যু করেছেন।
র্যাবের তখনকার মুখপাত্র এম সোহেল শুরু থেকেই তৎপর ছিলেন ঘটনাটি ধামাচাপা দিতে।
র্যাব জনাব ইলিয়াস আলী সাহেবকে আটক করেনি বা তার আটকের কোনো তথ্য আমাদের কাছে নেই।
যদিও ইলিয়াস আলীর স্ত্রীর কথা অনুযায়ী তাকে গাজীপুর সহ বিভিন্ন স্থানে খুঁজে র্যাব।
তার পরিবারের কাছে একটা তথ্য ছিল যে গাজীপুরের পুবাইলের একটা বাড়িতে জনাব ইলিয়াস আলী সাহেবকে রাখা হয়েছে।
এক ধাপ এগিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিলেন, নিজেরাই নিজেদের মেরে দোষ দিচ্ছে বিএনপি।
এরা তো নিজেরাই নিজেদেরকে মেরে দোষ দেবে আমাদের, এটাই তো তাদের চরিত্র।
সে সময় শেখ হাসিনা লোক দেখানো আন্তরিকতা দেখালেও কাজের কাজ কিছুই করেননি।
প্রধানমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, উনি আমার কথা মনোযোগ দিয়ে শুনেছেন।
ইলিয়াস আলীকে কেউই ভুলেননি, ভুলতে পারেননি তার স্বজনরাও। ইলিয়াস আলীকে এখনও কি মনে রেখেছে সিলেটবাসী, তা জানতে একুশের টিম এবার সিলেটে। সেখানে সড়ক মহাসড়কের ব্যানার, ফেস্টুন, বিলবোর্ডে সবখানে ইলিয়াস আলীর সন্ধানের দাবি। চলতি পথেই আমরা পেয়ে যাই ইলিয়াস আলীর সন্ধানে এখনও মিছিল মিটিং করেই চলছে সিলেটবাসী। মিছিলকারীদের হাতে ধরা প্ল্যাকার্ড কিংবা পরনের পোশাকেও স্থান পেয়েছে ইলিয়াস আলী। সিলেটের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতেও বক্তাদের আলোচ্য বিষয় ইলিয়াস আলী।
ইলিয়াস আলী সিলেটের ১ কোটি মানুষের প্রাণের স্পন্দন ছিলেন।
২০ যুগ গেল, এখানে ইলিয়াস আলীর গ্রহণযোগ্যতা এক বিন্দুও কমবে বলে মনে হয় না।
এবার আমরা যাই তার নিজ উপজেলা বিশ্বনাথে।
প্রায় নির্জন বাড়ির সবখানে ইলিয়াস আলীর উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। ইলিয়াস আলীর অপেক্ষায় যেন আছে তার বৈঠকখানা।
এই রুমে বসেই তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন এবং এই যে বাড়ির প্রত্যেকটি আঙিনা, বারান্দা সব জায়গায় যেন ইলিয়াস আলীর ছোঁয়া রয়ে গেছে।
বাড়িতে তার মা থাকলেও গণমাধ্যম সহ কোথাও আর ছেলের বিষয়ে কথা বলতে চান না তিনি। তবে আমরা পাই তার লন্ডন প্রবাসী বোন বেগমকে, যিনি অল্প সময়ের জন্য সম্প্রতি দেশে এসেছেন।
আশা আছে আমরা পাইতাম, আমরা দিলে কয় আমরা ভাই এবার জীবিত আছেন, যেখানেও আছেন।
হারানোর বেদনার মধ্যেও ভাইয়ের ভালোবাসার স্মৃতি মনে করতেই সুখের দিনে ফিরে যান তিনি।
পাখা উকা আছিল না, তো আমরা বইতে মাটি বিছাইয়া ভরাত তাই ফোররা, আমি পড়তাম না, তোমার টেকর মারতা, হেই ঘুমাস কোনে ফোর।
কেন গুম করা হয়েছিল বিএনপির এই নেতাকে? এ প্রশ্নের জবাবে সবাই যেন একমত।
টিপাই বাঁধের যে প্রকল্প যেটা, এটা নিয়ে সে খুব মানে আন্দোলন সংগ্রাম করেছে।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যখনই আপনি কথা বলবেন, আপনার দেশের স্বার্থের পক্ষে যখন কথা বলবেন, আপনি দেখেছেন অনেক সময় সাংবাদিক থেকে শুরু করে কার্টুনিস্ট থেকে শুরু করে সবার উপরে খড়গ নেমে এসেছে।
সীমান্তবর্তী এলাকায় উনি জাফলংয়ে একটা জনসভা করেছিল, এই জনসভাই তার মূল কারণ।
সেটা নিয়েই তারা শঙ্কিত ছিল যে ইলিয়াস আলীর মতন যদি নেতাদেরকে যদি না সরিয়ে দেওয়া হয় তাইলে তাদের পথটা আরও মসৃণ হবে না।
দর্শক, যাচ্ছি বিরতিতে, ফিরে আসব আবারও হুইসেল ব্লোয়ারকে সঙ্গে নিয়ে। দর্শক, আবারও স্বাগত একুশের চোখে। আমাদের হুইসেল ব্লোয়ার একজন সাবেক সামরিক কর্মকর্তা। ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার সময় তিনি ছিলেন র্যাবে কর্মরত। এক যুগ পর একুশের চোখের কাছে তুলে ধরলেন তার নিখোঁজ হওয়ার আদ্যোপান্ত।
ঠিক শেরাটন হোটেলের তাকে ওখান থেকে তিনি বের হচ্ছিল, তখন তাকে কিন্তু উঠানো হয়। এক পর্যায়ে র্যাব থেকে লোকজন যেয়ে সেই ভিডিওগুলো রিমুভ করে ফেলে, যে কারণে মানুষ ওই ভিডিওগুলো পেতে পারেনি।
কারা জড়িত এই গুমের সাথে?
ইলিয়াস আলী যখন গুম হয় ওই মুহূর্তে অ্যাকচুয়ালি দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমি মনে করি এখানে কগনিজেন্সে নিতে হবে। এখানে কোনো সন্দেহ নেই যে তাকে আসলে তার গুম করার ক্ষেত্রে যে রশিদ এবং জিয়ার involvement, that is no question, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। জিয়া যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ আছে, রাশিদ যেখানে অপরাধ করছে সেখানে জিয়া আছে বা সোহাইল আছে, সোহাইল যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ এবং জিয়া সেখানে আছে। এই তিনজন ছিল তিন খলিফা।
সেই সময় শেখ হাসিনার সাথে ইলিয়াস আলীর স্ত্রী সন্তান দেখা করতে গেলেও জিয়াউল আহসানকে ফোন দেন প্রধানমন্ত্রী।
তিনি কিন্তু জিয়াউল হাসানকে অন the spot phone দিয়েছিলেন। ফোন দেওয়ার পরে জিয়াউল হাসান তাকে বলেছিল যে তাকে তো অলরেডি ফিনিশ করে দেওয়া হয়েছে, বাট তখন তাকে করা হয়নি, তখনও সে জীবিত ছিল।
তাহলে কে নির্দেশ দিয়েছে এই গুমের?
জিয়া হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ, রাশিদ হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ।
এরা সবাই ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত।
তারেক সিদ্দিকী, জিয়া, রাশিদুল আলম, কমান্ডার সোহাইল, শেখ হাসিনা, এই পাঁচটা মানুষ একটা হাতের পাঁচটা আঙুলের মতো ছিল, একটার সাথে একটা কানেক্টেড। একটা আছে না, যে কোনো অপরাধী অপরাধের চিহ্ন কিন্তু রেখে যায়। শেখ হাসিনাও তার অপরাধের এমন কিছু চিহ্ন রেখেছিলেন যেই চিহ্নগুলো জিয়াউল হাসানের কাছে ছিল, যে কারণে জিয়াউল হাসান এবং এই কর্নেল রাশিদ, এই সোহাইল, এরা কিন্তু আপনার ধরাছোঁয়ার বাইরে।
শুধুই কি ইলিয়াস আলীকে গুম, নাকি আরও অপকর্মে জড়িত ছিল জিয়া, রাশেদ, সোহাইল?
ফার্স্ট গুম কেসগুলো হয়েছে সবগুলো শুরু হয় রাশিদ জিয়াকে দিয়ে। খেয়াল করেন, আলম, চৌধুরী আলমকে কে পিক আপ করেছে? রাশিদ জিয়া সময়।
রীতিমতো অপরাধের প্রতিযোগিতায় নেমেছিলেন তারা।
এই তিনটা মানুষ, এদেরকে আসলে নামের পূর্বে র্যাঙ্ক বলাটাই প্রকাশ করা উচিত না, কারণ এরা যা করেছে এটা কোনো মিলিটারি প্রফেশনাল করতে পারেন না।
তাদের নিয়মিত তদারকি করতেন ফ্যাসিস্ট হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী। ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি লুনার কথায়ও আমাদের হুইসেল ব্লোয়ারের কথার সত্যতা পাওয়া যায়।
র্যাব একের যে রাশেদুল, সে আসছিল আমার বাসায়। আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম বা একজন দিয়েছিল যে এখানে গাজীপুরের একটা জায়গায় ওনাকে রাখা হয়েছে, এরকম একটা ইনফরমেশন সামহাও কেউ আমাকে অন্য একটা মাধ্যমে দিয়েছিল। তো আমি তাদের সাথে কনসাল্ট করার পর ওনারা আমাকে এটা নিয়ে গিয়া ওখানে একটা জাস্ট নাটক করার জন্য একটা অপারেশন করেছিল তারা আর কি, ওইটা রাশেদুল।
তিন খালিফা জিয়াউল আহসান, এম সোহায়েল ও রাশেদুল আলম ছিলেন একই সময়ে র্যাবে। দেশে আওয়ামী ফ্যাসিবাদের সহযোগী তারা। শুধুই কি গুম না, তাদের আমল নামায় আছে আরও অপকর্ম। গুম খুনের পাশাপাশি দখলদারিত্বেও যোগ দেন শেখ হাসিনার খালিফারা। জনপ্রিয় বেসরকারি চ্যানেল একুশে টেলিভিশন অন্যায়ভাবে দখলে সামনের সারিতে ছিলেন গুম খুনের হোতারা। আব্দুস সালামের নেতৃত্বে একুশে টেলিভিশন মানুষের পক্ষে কাজ করে গেলেও চ্যানেলটি সরকারের রোষানলে পড়ে সত্য প্রকাশের জন্যই। আব্দুস সালামের বিরুদ্ধে মামলা আর গ্রেপ্তার করেই ক্ষান্ত হননি তারা। তার অনুপস্থিতিতে প্রতিষ্ঠানটি দখলে শুরু করে সুদূর প্রসারী পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়নে কাজ করেন ফ্যাসিবাদী সরকারের দখলবাজ একটি চক্র। আর ব্যাংক লুটেরা এস আলম ছিলেন সেই চক্রে।
সামরিক বাহিনীর নিয়মনীতিকে পায়ে ঠেলে একুশে টেলিভিশন দখলে সামনের সারিতে নেতৃত্ব দেন সোহায়েল। ২০১৫ সালের ২৫ নভেম্বর সে সময়ের একুশে টেলিভিশনের এমডি আশরাফুল আলম টুটুলকে ডিজিএফআই কার্যালয়ে ডেকে নেয় অন্যায়ভাবে।
আমার বড় ভাই সালাম সাহেবকে তো ওনারা তো অ্যারেস্ট করেই ফেলছে, উনি তো তখন জেলে অলরেডি, তখন আমি ছিলাম এখন দেখাশোনার ব্যাপারে। কিন্তু একদিন হঠাৎ মানে এটা কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই, আমাকে ডিজিএফআই থেকে ফোন দিল। ফোন দিয়ে সোহেল সাহেব উনি ফোন দিল, ফোন দিয়ে বললো যে এরকম ব্যাপার যে আমাকে কাল সকাল 10টার মধ্যে আপনার এখানে উপস্থিত হতে হবে। তা বললো আপনি কোথায় থাকেন? তা আমি ঠিকানা বললাম আমার বাসায়। তা উনি বললো আচ্ছা ঠিক আছে। কিন্তু উনি কি বললো, উনি করলো কি যে আমি সকাল 10টার সময় আমি যাব, উপস্থিত হব, যার জন্য আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে ঠিক 9:30টার দিকে আমি প্রিপারেশনে বাসার থেকে বেরোবো। এর মধ্যে দেখি যে গেটের থেকে বেরোচ্ছি, তো একজন লোক এসে আমাকে বললো যে আপনি কি আশরাফুল আলম? বললাম জি। তা আপনি কি একুশে টেলিভিশনের এমডি? জি। তাহলে আপনি আমাদের সাথে চলেন, সাদা পোশাক পরবেন। কেন আপনার সাথে কেন যাবো? আমরা ডিজিএফআই, তখন কার্ড দেখালো যে এরকম ব্যাপার, আমরা ডিজিএফআই থেকে এসেছি। তারপরে আমাকে নিয়ে বললো চলো। তা বললো না না ঠিক আছে, আপনি আপনার গাড়ি চলেন, অসুবিধা নেই, আপনি আপনার গাড়িতেই চলেন। তা আমি আমার গাড়ি নিয়ে আসতেছি, এর মধ্যে কি করলো ওরা, দেখি সামনে দুইটা গাড়ি পিছনে দুইটা গাড়ি দিয়ে আমাকে স্কট করে একদম সোজা নিয়ে চলে আসলো ডিজিএফআই অফিসে।
ডিজিএফআই কার্যালয়ে একুশে টেলিভিশনের মালিকানা কেড়ে নেয় বন্দুকের নলে।
5 ঘন্টার মতো হয়ে গেছে। আমাকে আকবর সাহেব রুমে আবার নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বলে কাগজগুলো সই করেন, মানে একটু থ্রেডের সুরেই বললো। কি আছে এতে ভাই, আপনার এত কিছু দেখার দরকার, আপনি সই করেন, মানে জোরে বললো আর কি। সোহেল সাহেব ছিলেন এখানে। তখন উনি দাঁড়া দাঁড়ায় বলছে দেখেন ইটিভি আপনাদের কাছে থাকছে না, ইটিভি আমরা নিয়ে নিচ্ছি।
আওয়ামী লীগের সেই সময়ের দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ আর দলটির ক্যাডারদের সাথে নিয়ে টেলিভিশন অফিস দখলেও ভূমিকা নেয় অসাধু ডিজিএফআই এর কর্মকর্তারা।
ইটিভি ভবনে আসছি যখন, তখন দেখি প্রচুর লোক এখানে, অনেক লোক। চিন্তা কর, আমি এত লোক দেখি নাই কখনো, এত লোক চারিদিকে সব দেখি অফিসার টফিসার এরা সবাই বসা। তারপরে বললো যে স্যার আসছে, স্যার আসছে, কী ব্যাপার? বোর্ড মিটিংয়ে গেলাম, বোর্ড মিটিং রুমে বসলাম, তখন দেখি যে সালাম সাহেব আসছেন। উনি আসার পরে তখন বোর্ড মিটিং হইলো, কাগজপত্র তো আগেই সই হয়ে গেছে সব বোর্ড মিটিংয়ের, কারণ যেহেতু সালাম সাহেব নাই, আমার সই টই সব করায় নিয়ে তখন এটা করলো কি যে বোর্ড মিটিং ফর্মাল একটা বোর্ড মিটিং করলো তারা, যে এরকম ব্যাপার যে এটা আজকে থেকে চেয়ারম্যান সাহেব পদত্যাগ করছে আর বোর্ডের থেকে এনারা চলে যাচ্ছে, অ্যাজ এ পরিচালক হিসাবে থাকবে কিন্তু কোনো কিছু থাকবে না, উনি এমডি সাহেব থাকবে না। গোলাপ সাহেবকে বললো যে উনি আজকে থেকে এমডি হবে, আমরা বোর্ডে এই সিদ্ধান্ত নিয়ে পাশ করলাম। এই মানে আনসার্টেনলি, মানে চিন্তাই করো, মানে এরকমভাবে কোনো কু হচ্ছে যেন দেশে, একটা কু হইলো, এটা এই টিভি কু করে তারা নিয়ে গেল।
ইলিয়াস আলীকে গুমের কারিগর ও ফ্যাসিবাদের দোসর র্যাবের ওই তিন কর্মকর্তা এখন কোথায় আছেন?
জিয়াউল আহসান শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের জন্য যে সিরিয়াল গুমখুন ও অপকর্ম করেছেন তার পুরস্কারও মিলেছে। র্যাবে যোগ দেওয়ার পর গোয়েন্দা শাখার পরিচালক থেকে হয়েছিলেন বাহিনীটির অতিরিক্ত মহাপরিচালক, হয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকও।
জিয়াউল আহসান তিনিও কিন্তু স্টাফ কোর্স কোয়ালিফাইড না, তার লেফটেন্যান্ট কর্নেলই হওয়ার কথা না, তিনি মেজর জেনারেল হয়েছেন।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেয়া হয় তাকে। আন্দোলনের সময় ঢাকা কলেজের সামনে ছাত্র ও হকার হত্যার অভিযোগে ৭ আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়।
যে জিয়াউল হাসানই অ্যারেস্ট হয়েছে, তাকে তো একটা ইন্টারোগেশন করতে হবে, ইন্টারোগেশন করে তো তাকে থেকে বের করতে হবে, কিন্তু সেই ইন্টারোগেশনটা তো হচ্ছে না।
তিন খলিফার মধ্যে র্যাবের সাবেক গণমাধ্যম বিষয়ক পরিচালক সোহায়েলও অন্যতম। শেখ হাসিনার অপকর্মের মূল নায়কদের একজন হলেও গণমাধ্যমে মিথ্যাচার ছিল তার রুটিন কাজ। বিশ্বস্ততার সাথে কুকর্ম পরিচালনার পুরস্কার হিসেবে পেয়েছিলেন পদোন্নতি। অভিযোগ আছে, কোনো জাহাজ বা ঘাঁটি কমান্ড কিংবা গুরুত্বপূর্ণ কোনো সামরিক কোর্স না করেই শেখ হাসিনার অনুগ্রহে হয়েছিলেন রিয়ার অ্যাডমিরাল, হয়েছিলেন পায়রা বন্দর এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানও। পল্টন থানায় দায়ের করা যুবদল নেতা নবীন তালুকদার হত্যা মামলায় ২০ আগস্ট রাতে বনানী থেকে গ্রেপ্তার করা হয় তাকে। রাশেদুল আলম এখনও আছেন বহাল তবিয়তে। বাংলাদেশ আর্মড সার্ভিসেস বোর্ডের মহাপরিচালক হিসেবে কর্মরত তিনি। আমরা তার সাথে যোগাযোগের চেষ্টা করি। আর্মড সার্ভিসেস বোর্ডের ওয়েবসাইটে দেয়া তার নাম্বারে কল দিয়েও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে কথা বলি আইএসপিআর এর সাথেও। তারা জানিয়েছেন, সামরিক বাহিনীতে সার্ভিসে থাকা কেউ গণমাধ্যমে কথা বলার বিধান নেই। গুমখুনের নির্দেশনা যিনি দিয়েছেন সেই তারেক সিদ্দিকীর বহুমাত্রিক অপকর্মের কথা সামনে আসছে দিন দিন। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী হিসেবেও তাকে মনে করেন অনেকে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার খুনে মানসিকতা সব অপকর্মের সফল প্রয়োগকারী হিসেবে মনে করা হয় তাকে। কর্মজীবনে ডিজিএফআইতে ছিলেন তিনি। শেখ হাসিনা বিরোধী দলীয় নেতা থাকার সময় ছিলেন তার ব্যক্তিগত নিরাপত্তা প্রধান। ২০১৪ সালের পর হয়েছেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনার পলায়নের আগ পর্যন্ত এই পদে ছিলেন তিনি, তবে তারপর তার অবস্থান আর জানা যায়নি। তাহলে কি হয়েছিল ইলিয়াস আলীর শেষ পরিণতি? তিনি কি বেঁচে আছেন?
Just direct killing. এখন কিলিং যখন আপনি কিলিং করবেন, এটা তো অপরাধ। আপনি গুলি করে হত্যা করেন, আপনি তাকে ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে হত্যা করলেন, বা তাকে আপনি ফাঁসি দিয়ে মেরে ফেললেন, বা তাকে বস্তা বেঁধে পানিতে ডুবিয়ে দিলেন, বা তাকে মাথায় বাড়ি দিয়ে মারলেন, বাট হত্যা, আলটিমেটলি তাকে হত্যা করছে, he is finished.
র্যাবের সাব ইন্সপেক্টর পরিচয় দেওয়া একজন কর্মকর্তা ইলিয়াস আলীকে হত্যা নিয়ে নিজেই কথা বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে একুশের চোখ স্বাধীনভাবে এই সাব ইন্সপেক্টরের বক্তব্য যাচাই করতে পারেনি।
ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিডবোটের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে, তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে।
আর যে থানায় মামলা হয়েছে সেই থানার কোনো কর্মকর্তা এখনও মুখ খুলছেন না। ইলিয়াস আলীর স্ত্রী গুম কমিশনে অভিযোগ দিয়েছেন জবানবন্দি।
এখনও নাকি শুনেছি যে জিয়াউল হাসান রিমান্ডে গিয়া উনি মানে আরামে এসে আছে, ওনার সাথে কথা বলতে সাহস পায় না কেউ। উনি অফিসারদের ধমকে বলে যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এই সমস্ত বিভিন্ন ধরনের থ্রেট করছেন উনি।
আমরা একজন ইলিয়াস আলীর কথা তুলে ধরলাম, কিন্তু এরকম আরও অনেক ইলিয়াস আলীর পরিবারে এখনও চলছে কান্নার রোল। র্যাবের গুম খুনের তালিকায় শুধু ইলিয়াস আলী নয়, আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে দেশে ১৫ বছরে গুম হয়েছে ৬১১ জন। মানবাধিকার বিষয়ক এনজিও অধিকার বলছে ৬৭৭ জন। বিএনপির দাবি সংখ্যাটি ৭০০। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত যারা গুম হয়েছেন তাদের সন্ধান ও তদন্তে গঠন করা হয়েছে কমিশন। ৫ সদস্যের ওই কমিশন কাজ শুরু করেছে।
তাদের একটা অংশ আপনারা জানেন গুলি, মানে একটা অংশ মৃতদেহ আমরা পেয়েছি, আর একটা অংশ ফিরে এসছেন কিন্তু কারোর সাথে কোনো কথা বলেননি, একটা ট্রমার ভিতর রয়েছেন। আর 200 বা ততোধিক ব্যক্তি, তার চেয়ে বেশি ব্যক্তি যারা এখন পর্যন্ত যাদের কোনো সন্ধান কেউ পাননি।
সম্প্রতি আলোচিত আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে বলেও জানায় কমিশন।
ডিজিএফআই এর যেটা আপনার joint interrogation cell, which is popularly known as Aynaghor, সেটা আমরা ভিজিট করেছি।
টেকনাফের কাউন্সিলর একরামের কথা কি মনে আছে? মনে পড়ে নারায়ণগঞ্জের সাত খুনের কথা? আয়নাঘর গুমঘর থেকে দু একজন ফিরে আসলেও তারা কিন্তু আর কখনোই ফিরবেন না। আমরা মনে করিয়ে দিতে চাই সাত খুনের ঘটনা, যেটি ঘটিয়েছিল র্যাব। অপরাধ প্রমাণ হওয়ায় ১৬ জানুয়ারি ২০১৭ সালে ২৬ জনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিল আদালত। তবে এর পেছনে থাকা র্যাবের তখনকার অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহসান পার পেয়ে যান।
যাচ্ছি আমি, ঠিক আছে, গাড়ি
আর টেকনাফের কাউন্সিলর একরামের কথাও মনে করতে চাই, তাকে হত্যার আর্তচিৎকার কানে বাজে আজও। আমরা চাই গুম খুনের চির অবসান, আমরা চাই আর যেন কোনো আয়নাঘর না হয়, মানুষ বাঁচুক স্বাধীনভাবে, অপরাধীরা আসুক বিচারের আওতায়, ফ্যাসিবাদের চিরকবর হোক এই বাংলায়।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে বনানীর একটি রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা তুলে নিয়েছিল। এরপর ইলিয়াস আলীর পরিবার দীর্ঘ এক যুগ ধরে সরকারের বিভিন্ন ব্যক্তি ও দপ্তরে যোগাযোগ করেও ইলিয়াস আলীর হদিস পাননি। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ইলিয়াস আলী গুম রহস্য আবারও আলোচনায় আসে। সম্প্রতি এই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া গ্রেপ্তার র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলামের ১৬৪ ধারা স্বীকারোক্তিতে। তাহেরুল ইসলাম বলেন, ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে, যা বর্তমান ইন্টারকন্টিনেন্টাল হোটেল। সভা শেষ করে রাত ১১টায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। ওই দিন জিয়াউল আহসানের নির্দেশে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর ২ নম্বর সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানীর সাউথ পয়েন্টে স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়েছিল। জবানবন্দিতে তিনি আরও বলেছেন, আমার দায়িত্ব ছিল শেরাটন থেকে অনুসরণ এবং বেতার বার্তায় গতিপথ জিয়াউল স্যারকে জানানো। মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ শুরু করেন জিয়ার টিম। পরে মহাখালী জলখাবার হোটেলের অদূরে বনানীর ২ নম্বর সড়কে ইলিয়াস আলীর গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়া টিমের সদস্যরা। এরপর জিয়া বলেন, তোমার ডিউটি শেষ, চলে যাও। নির্দেশনা অনুযায়ী দায়িত্ব শেষে তিনি ফিরে যান। জিয়ার টিম ইলিয়াস আলীকে নিয়ে যাওয়ার পর ঠিক কি হয়েছে সেটা তিনি বলতে পারবেন না।
ট্রাইব্যুনাল সূত্র আরও জানিয়েছে, ইলিয়াস আলীকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে ১১ জন এবং আরেক সদস্য ১৩ জনকে খুন করেছিলেন। সেই সময় জিয়াউল আহসান র্যাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুইজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতেই রয়েছেন। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনের হুকুম তারা তামিল করতেন। খুনি চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হওয়ার পর গুম তদন্ত কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিমের সুপারিশের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই দুই সদস্যকে ক্লোজড ও অন্তরীণ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তীতে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, আজ বড় একটি অপারেশন সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। জিয়া একথাও বলেন যে ইলিয়াস আলী অপারেশনের কথা ঊর্ধ্বতনকে জানিয়েছি। ঊর্ধ্বতন বলতে তিনি মেজর জেনারেল তারেক সিদ্দিকী কিংবা শেখ হাসিনাকে বুঝিয়েছেন বলে সূত্রের ধারণা। যাদের সামনে এই কথা জিয়াউল আহসান বলেছিলেন তাদেরকেও চিহ্নিত করতে সক্ষম হয়েছেন ট্রাইব্যুনালের তদন্ত টিম। গুম তদন্ত কমিশন সূত্র জানিয়েছে, শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছে। শেখ হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তার সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন শেখ হাসিনা। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এ সময় ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।